রামের বাটিতে শ্রীরামকৃষ্ণ প্রথম পরিচ্ছেদের তৃতীয় অংশ। ভক্তেরা চুপ করিয়া শুনিতেছেন। ঠাকুর হাসিতে হাসিতে মহিমাচরণকে বলিতেছেন, ঠাকুর হাসতে হাসতে মহিমাচরণকে বলিতেছেন, আপনার কি ভালো লাগে? আপনার কি ভালো লাগে? মহিমা সহাস্যে, কিছুই না, আম ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি একলা একলা? না আপনিও খাবে, সবাইকে একটু একটু দেবে? মহিমা সহাস্যে, এ তো দেবার ইচ্ছা নাই, একলা হলেই হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঠিক ভাব। শ্রীরামকৃষ্ণ, কিন্তু আমার ভাব কি জানো? চোখ চাইলেই কি তিনি আর নাই? আমি নিত্য লীলা দুই লই, তাতে লাভ করতে জানতে পারা যায়। তাকে যদি লাভ করলে তবে জানতে পারা যায়। তিনিই স্বরাট, তিনিই বিরাট, তিনিই অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই আবার জীবজগৎ হয়েছেন। শুধু শাস্ত্রজ্ঞান মিথ্যা, সাধনা করিলে প্রত্যক্ষ জ্ঞান হয়। সাধনা চাই, শুধু শাস্ত্র পড়লে হয় না। দেখলাম বিদ্যাসাগরকে, অনেক পড়া আছে, কিন্তু অন্তরে কি আছে দেখে নাই। ছেলেদের লেখাপড়া শিখিয়ে আনন্দ, ভগবানের আনন্দের আস্বাদ পায় নাই। শুধু পড়লে কি হবে, ধারণা কই? পাঁজিতে লিখেছে 20 আড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও জল পড়ে না। মহিমা, সংসারে অনেক কাজ, সাধনার অবসর কই? শ্রীরামকৃষ্ণ, কেন? তুমি তো বলো সব স্বপ্নবৎ। সম্মুখে সমুদ্র দেখে লক্ষ্মণ ধনুর্বাণ হাতে করে ক্রুদ্ধ হয়ে বলেছিলেন, আমি বরুণকে বধ করব, এই সমুদ্র আমাদের লঙ্কায় যেতে দিচ্ছে না। রাম বুঝালেন, লক্ষ্মণ, এ যা কিছু দেখছো এসব তো স্বপ্নবৎ, অনিত্য। সমুদ্র অনিত্য, তোমার রাগও অনিত্য। মিথ্যাকে মিথ্যা দ্বারা বধ করা সেটাও মিথ্যা। মহিমা আচরণ চুপ করে রইলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।